মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ।
সামনেই পুজো, আর এই পুজোতে সবাই কত স্কিন কেয়ার হেয়ার কেয়ার করে, আর আমি তো কিছুই করি না। আর দেখো, ডেঙ্গুর পরে আমার চুল উঠে একদম পাতলা হয়ে গেছে। সকাল সকাল কাজকর্ম সেরে স্নানটাও সেরে নিয়েছি। আজকে আর বেলা করলাম না, কারণ আজকে তো বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবারের পুজোটা একেবারে সকালবেলা স্নান টান করেই সেরে ফেলব। ভেজা চুল আমি কখনোই আঁচড়াই না, তাই জন্যে সামনের দিকটা একটু চিরুন দিয়ে হাত খোপা করে নিলাম। তোমরাও কি আমার মতন তাই করো? অবশ্যই জানিও। আসলে কি বলো তো, ভিজা চুল আঁচড়ালে কি হয় জানো তো, প্রচণ্ড হেয়ার ফল হয়। চলো এবার ফুলটা তুলে আনি বৌদির বাড়ির থেকে, বাসনগুলো মেজে ফেলি ঠাকুরের, তারপর পুজোটাও দিয়ে নিই।
বাবা শান্তি। এত খিদে পেয়েছিল, এত খিদে পেয়েছিল কি বলবো, মানে খিদের জন্য তোমাদের কি এরম ব্যথা করে? আমার খিদে পেলে মাথা ঘুরতে থাকবে, মাথা মানে মনে হয় যেন আমি পড়ে যাবো এরকম। ঠিক এই জায়গাটায়, পেটের ঠিক এই উঁচুটার জায়গাটায় না কি একটা চাপা ব্যথা, মানে আমি বুঝতে পারি এটা আমার খাওয়ার জন্য, খিদে পাওয়ার জন্য ব্যথা হচ্ছে। এত ব্যথা করছিলো, এত যন্ত্রণা, মানে আমি আর পুজো দিয়েও না আমি বসে থাকতে পারছি না, এত যন্ত্রণা করছিলো। সকাল থেকে অনেক কটা কাজ সেরেছি, পুরো আমাদের ওই বাড়ির সামনের দিকটা একটু ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করেছি। তারপর ছাদের ওখান থেকে, মানে ছাদ ঝাড় দিইনি, সিঁড়ি থেকে পুরো, জানোই তো এখন বাড়িতে সিমেন্ট বালির কাজ হচ্ছে, পুরো ধুলো ধুলো রোজই হয়। তো আজকে ভাবলাম কি পুরো সিঁড়ি থেকে ঝাড় দিয়ে ওই ঘর এই ঘর তো নর্মালি প্রতিদিনই দিই, কিন্তু সিঁড়ির ঝাড়টা আমি কটা দিন ধরে দিচ্ছি না যেহেতু কাজ হচ্ছে। তো আজকে ভাবলাম ঝাড় দিই, পুরো ওদিক থেকে ঝাড় দিয়ে। এবার দেখবে একটা কাজ শুরু করলে না আরও একটা কাজ যেন মনে পড়ে যায় যে এটা করে নিই ওটা করে নিই, এরকম হয় দেখবে। তো আমারও সেটাই হয়েছে। তো এই সব সমস্ত কিছু করে ব্যালকনি পুরোটা ঝাড় টাড় দিয়ে নামালাম। আর এত ধুলো মাথায় উড়েছে, সিমেন্ট বালির কাজ বাড়িতে হলে যা হয় আর কি, তো পুরো মাথা ধুলো ধুলো হয়ে গেল। তো শ্যাম্পু করে নিয়েছি, চুলটা ভেজাই রয়েছে, এখন থাক খুলবো না, রান্না বসাবো। আর এত খিদে পেয়েছিল পুজো দিয়ে উঠে আমি আর পারলাম না, এই যে কেকটা খেলাম। এখন বিটিনায়া কেকগুলো এত মানে টুকু করে দিয়েছে কি বলবো, দশ টাকার এই প্যাকেট আনা ছিল, পাঁচটা ছিল, এই যে এরম এরম সাইজের পাঁচটা টুকরো ছিল, চারটে খেলাম, চারটে খেয়ে তাড়াতাড়ি করে খেলাম, খেয়ে নিয়ে জল খেলাম। এবার যেন ব্যথাটা কমলো। তোমরা বিশ্বাস করবে না এত ব্যথা করছিল। আমি ঠিক এই কেকটা আর জলটা খাওয়ার পর আমার ব্যথাটা এখন কমলো, এখন এনার্জি পাচ্ছি জানো তো। মানে খিদে ব্যথাটা যে কি কষ্ট হয় কি বলবো, অনেকদিন পরে এই ব্যথাটা পেলাম। যাই হোক, ব্যথা ব্যথা বাদ দিই। Hello everyone, good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। সকালের কাজকর্ম দিয়ে আজকে আর ব্লগ শুরু করলাম না। তো চলো রান্নাঘরে যাই। হ্যাঁ, এবার রান্নাঘরের যুদ্ধ শুরু। মিস্ত্রি দাদারা ওইদিকে কাজ করছে, রান্না করব, ডিম আছে ডিম করব, পটল আছে চারটে, পটল দেখি যদি সর্ষে করতে পারি, আর নাহলে পটল আলু ভাবছি ভাজবো, পটল আলু ভাজবো, আর হালকা করে একটু ডিমের ঝোল করব। ওই ঝোল আলু দিয়ে আমি একটু খেয়ে খাবো, আর ডিমটা খাবো না, আমি ডিমটা খাচ্ছি না, কারণ এমনিই গতকালকে এত রিচ খাওয়া হয়ে গেছে, এবার আমার কটা দিন পুরো হালকা হালকা খেতে হবে। তো একদমই ঝোল আর আলু দিয়েই আমি শুধু খাবো, আর ওই পটল আলু ভাজবো, আর ওই দুটো ডিম আছে ডিমের ঝোল করবো, ঠিক আছে? চলো এই যে এই কেকটা খাই, খেয়ে নিয়ে এবার রান্নাঘরে যাই।
তো বন্ধুরা, এদিকে পটল আলু কিন্তু একদম ভাজার মতন করে কেটে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, আর এদিকে তো ভাতটা বসিয়েও দিয়েছি, আর দুটো ডিম আর আলু একসাথেই সেদ্ধ বসিয়ে দিয়েছি। তিনটে ওভেন একসাথেই চলছে কিন্তু। সকালবেলা স্নান করে জামা কাপড় কিন্তু বালতিতেই রেখে দিয়েছি জানো তো, মেলবো, তবে ওটা ছাদে আর মেলতে যাব না, ভাবছি কলতলাতেই মেলে দেবো জানো তো। আসলে জামা কাপড় কিছু কাচা ধোয়া করিনি তো, ওই দুটো নাইটি রয়েছে, তো কলতলায় হামেশাই ধরে যাবে দড়িতে। এদিকে ভাবলাম রান্নাটা বসিয়ে দিই আগে, তারপর নয় জামা কাপড়টা মেলে দেব। আর যা রোদ উঠেছে না সকালবেলায়, কি বলবো, দুর্দান্ত রোদ, ভালো লাগছে বেশ।
এদিকে ভাত হচ্ছে, আর এদিকে আমি ভাবলাম পটল আর আলুটাকে ভেজে দিই। কালো জিরে ফোড়ন দিয়েছি, সাথে দিয়েছি লঙ্কা আর পেঁয়াজ কুচি। দারুণ লাগে জানো তো, এই ভাজাটা রুটি দিয়েও বেশ লাগে, পরোটা দিয়েও বেশ লাগে, আর ভাত দিয়েও কিন্তু খারাপ লাগে না। অনেক দিন পর করলাম জানো তো। এবার জানি এই ব্লগটা দেখে, এইভাবে আমার হলুদ দেওয়া দেখে আমার দিদিভাইরা, আমার বোনেরা আমাকে বকবে, বলবে Riyanka এত কিছু করছো আর এদিকে মশলার দানিগুলোতে একটা চামচ নিতে পারছো না। সত্যি ভুলে যাই, বিশ্বাস করো, সত্যি মনে থাকছে না।
যা রোদের তাপ, এই কলতলাতেই নাইটি দুটো মেলে দিলাম। প্রচণ্ড রোদ উঠেছে এই দুটো দিন ধরে, মানে ভাদ্র মাস যে ভাদ্র মাস বোঝাই যাচ্ছে এই রোদ দেখে, এত রোদের তাপ। মানে অ্যাকচুয়ালি এই রোদটা এই হবে আবার এই চলে যাবে, আকাশটা সেই নীল হয়ে থাকবে। এটা শুধুমাত্র ভাদ্র আশ্বিন মাসেই দেখা যায়, তাই না বলো? আর এই সময় তো জামা কাপড় রোদে দিতে হয়, দেখি একদিন দেখে মানে সময় করে রোদে দিতে হবে। বেশ সুন্দর একটা রোদ উঠেছে, ভালো লাগছে। তো ওই জন্য জামা কাপড়গুলো এদিকেই রোদে দিয়ে দিলাম। আর এদিকে দেখো ডাল, কি বলে ডাল বলছি, ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। ভাতটার গ্যাসটা বন্ধ করে রাখলাম, একটু পরে উপর দেবো। আর এই যে ভাজাটাও এদিকে একদম হয়ে এসছে, চলো এটা এবার নামিয়ে নিই।
কাঁচা লঙ্কা দিয়েই ডিমের ঝোলটা করেছি, আমার বরের বেশ পছন্দ হয়েছিল। সকালবেলায় খেতে বসে কতবার যে বলল, আহা কত স্বাদ হয়েছে কাঁচা লঙ্কা দিয়ে ডিমের ঝোলটা। আসলে ঝাল ঝাল হয়েছে তো, আর আমার বর না ঝাল জিনিসটা ভীষণ পছন্দ করে জানো তো, তো তার জন্যেই ওর কাছে ভীষণই ভালো লেগেছে। তবে আমার কাছে যেন একটু বেশি ঝাল লাগছিল। ঝোল নিইনি, শুধুমাত্র আলু দিয়ে একটা আলু আর অল্প একটু ঝোল দিয়েই ভাতটা মেখে নিয়েছিলাম।
কারেন্ট যাচ্ছিল বলে আজকে আমার বর একটু তাড়াতাড়ি চলে এসেছে, একদম রান্না করতে করতে চলে এসেছে। তো এদিকে স্নানে গেছে, আমি বললাম তুমি স্নান করো, এদিকে ঝোলটা ফুটে যাবে, মানে আমি ঝোলটাও বসিয়েছি অমনি চলে এসেছে। তো ঝটপট করে এদিকে ভাতটাকে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, কারণ ঠান্ডা না করে তো ইয়ে করা যাবে না। এদিকে ভাত বেড়ে নিয়েছি, গরম গরম ভাত খেতে পারবে না, তার জন্য ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এই যে ঝোলটা ফুটছে, আর একটু ফুটে আসলে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে মোটামুটি রান্না, আছে অসুবিধা নেই। তো চলো তাহলে সঙ্গে থাকো, এইগুলো এই জায়গাগুলো গুছিয়ে নিই, আমার বরকে খেতে দিই, সকালের খাবারটাও আমি খেয়ে নিই, তারপর আসছি, ঠিক আছে?
এই হচ্ছে আমার খাবার। সকালবেলার ভাতটা একটু কম করেই নিয়েছি, আর একদম অল্প ঝোল আর একটা আলু। আর এদিকে রয়েছে আমার বরের জন্য, আর ভাজা তো আমি খাবোই না। তো চলো এবার এটা ওকে দিয়ে আমিও খেতে বসে পড়ি।
খাওয়া দাওয়া করে একটুও বসলো না, এই যে এখন চলে যাচ্ছে কাজে। বিশাল রোদ পড়লো তো গো গাড়িটাতে। আর তোদের কি হলো?
গাড়িটা বাড়িতে ধুতে হবে, ধুয়ে পালিশটা লাগাতে হবে।
ওই যে ওই যে ওই যে, ওই যে দেখেছো কিভাবে দুরন্তপনা করে।
গাড়িটাকে ধুয়ে পালিশ লাগাতে হবে।
আর এই যে খাবার, না প্রচন্ড রোদ উঠেছে গো, বিশাল রোদ।
রোদ থাক না, বৃষ্টি ভালো লাগে না।
না না অবশ্যই রোদ, হ্যাঁ বৃষ্টি হলে যেমন বলি যে ইস কি বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠলে ওফ কি রোদ।
মেয়েদের কি বলবো,
এটা মানুষের ধর্ম, তাই না?
না ভাদ্র মাসে তো এই রোদটা থাকে,
ভাদ্র মাসে এই রোদটা হবেই, আবার এক সময় মেঘ করে আসবে, বৃষ্টি হবে, এটা হবে। কিন্তু আকাশটা কি ভালো যে লাগছে, দারুণ। মানুষ কোথায় ঘুমায় আর এরা কোথায় ঘুমায় দেখো, এই দেখো।
রোদ তাপাচ্ছে, রোদ ভিটামিন ডি
হ্যাঁ ভিটামিন ডি গায়ে নিচ্ছে নাকি?
দিয়ে তারপরে ভিটামিন ডি গায়ে ধরে নেয়।
ভাবো তাহলে, আশ্চর্য না? টাটা।
খাওয়া দাওয়া সেরে বরমশাই চলে গেল কাজে। ওর কাজের থেকে তো ছুটি নেই, নিজে ছুটি করলে তবেই ছুটি, তবে নিজে ছুটি করলে কোনো আর্নিং নেই, এই আর কি। তো কাজে চলে গেল। এদিকে আমার বাকি যে সমস্ত কাজ রয়েছে সেই কাজগুলো আমি সেরে নিচ্ছি। আসলে প্রতিদিনই কিন্তু এই মাজা ঘষা, গ্যাস পরিষ্কার করা সমস্তটাই ও আসার আগেই হয়ে যায়, কিন্তু আজকে যেহেতু একটু আগে চলে এসেছে তাই এই সমস্ত কাজগুলো আমার হয়ে ওঠেনি। রান্না করতে করতেই চলে এসেছিল, তাই জল টল এনে স্নান করে তাড়াতাড়ি ভাত খেয়ে চলে গেল কাজে। আর সত্যি বলতে ওর সাথে যদি আমি সকালবেলার খাবারটা না খাই না, আমার যেন ভালো লাগে না। এই দেখো না, দুপুরবেলায় কিন্তু আমাকে একা একাই খেতে হয়। কোনোদিন মুনুসোনারা থাকলে ওদেরকে খেতে দিই, আমি খাই, কিন্তু ওরা আবার না থাকলে তখন একা পড়ে যাই আমি, ভালো লাগে না জানো তো। তাই জন্যে সকালের খাওয়াটা ওর সাথেই সেরে নিলাম। তারপর চলে আসলাম এই যে রান্নাঘরের কাজে। রান্নাঘর থেকে রান্না করে বেরোনোর পর কিন্তু প্রচুর কাজ থাকে। এই যে টাইলসগুলো মোছা, গ্যাস পরিষ্কার করা, গ্যাসের টেবিলটা পরিষ্কার করা, বাসন মাজা, সিঙ্ক পরিষ্কার করা।
পাকা রান্নাঘর হোক আর কাঁচা রান্নাঘর, দেখবে তুমি যেভাবে তোমার কাজের জায়গাটা পরিপাটি করে রাখবে তখন কিন্তু কাজ করতেও ভালো লাগে আর দেখতে তো অবশ্যই ভালো লাগে। তো তার জন্যেই এই গুছিয়ে রাখা আর কি। তবে জানো তো, ওই যে যখন কাজ করতে করতে গুছিয়ে রাখা হয় তাহলে পরে আর অতিরিক্ত কাজের চাপটা পড়ে না। আমি তো অন্তত সেটাই চেষ্টা করি আর কি। এদিকে রান্নাঘরের কাজকর্ম সেরে চলে আসলাম বড় ঘরটাতে। বর গতকালকে চাল নিয়ে এসেছিল, সেই চালটা না ঢালা হয়নি। আর জানো তো, আমরা কদিন ধরে ওই পঁচিশ কেজির যে বস্তাটা হয় না সেটা আনছি না। এর আগে তিনবার আনা হয়েছিল, কিন্তু প্রথমে ট্রাই করে দেখি পাঁচ কেজি ভালো হলে তারপর পঁচিশ কেজি নেই। কিন্তু যখন পাঁচ কেজি খাই তখন যেন ভালো চাল থাকে, আর যখনই বস্তা ধরে নেওয়া হয় তখন যেন চালটা ভালো হয় না। আর আমার বরের একটা অভ্যাস জানো তো, কোনো কিছু এনে সেটাকে আর পাল্টাতে চায় না। এবার ওই পঁচিশ কেজি চাল আমাদের অনেক দিন চলে যায়, তো তারপর আবার নতুন করে চাল আনলেও দেখি সেই একই সমস্যা হচ্ছে। তাই এবার ইচ্ছে করেই ভাবলাম চলো আর বেশি আনবো না, ওই পঁচিশ কেজি দশ কেজি করেই খুচরো চাল নিয়ে আসবো। কিছু বাসনপত্র ছিল সেইগুলোকে মাজা ঘষা করে উপর দিয়ে রেখে দিয়েছিলাম, সেইগুলোকেই এখন গুছিয়ে শোকেসে রেখে দিচ্ছি। আসলে এইগুলো না সব সময় তো ব্যবহার করি না, কেউ আসলে তখনই ব্যবহার করতে লাগে। তাছাড়া আমার রেগুলার ব্যবহারের জন্য তো বাসনপত্র রয়েছে। আর এদিকে চায়ের কাপগুলোকেও জায়গা মতো রেখে দিলাম।
শ্যাম্পু করলে না ভীষণ ঘুম পায়, আজকে এত ঘুম পাচ্ছিল কি বলবো। এডিট করে আমি ঘুমিয়ে পড়েছি ফোনটাকে পাশে রেখে। ফেসবুকের ভিডিও আপলোড দেওয়া হয়েছিল না, তো প্রায় পঁচিশ মিনিট ধরে আমি আপলোড দেওয়ার চেষ্টা করে যাচ্ছি, কিছুতেই আপলোড হচ্ছে না, জানি না কেন। আজকে হয়তো আর আমার ফেসবুকের ভিডিও যাবে না। মানে কি হয়েছে বলো তো, মানে ফোনের নেট তো রয়েছে, কিন্তু ফোনের নেটে তো হচ্ছেই না কিছু। মানে এমনি ফোন দেখা যাচ্ছে, নেট ইউজ করা যাচ্ছে, কিন্তু আপলোডের প্রসেসটা হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। আর আমাদের ওয়াইফাই মানে ওই পাশের যে ওয়ালটাতে প্লাস্টার হচ্ছে, তো এবার ওই ওয়ালে যে মেশিনটা লাগানো রয়েছে ওই মেশিনটাকে এ পাশটায় এনে সরিয়ে দিয়েছে, সে যেদিকেই সরাক না কেন কিন্তু কানেকশান তো নেবে, মানে কানেকশান আছে, ফোনেও কানেকশান হচ্ছে, কিন্তু কি হচ্ছে বলো তো, স্পিড দিচ্ছে না একটুও না, সে কেবি কেবিতে যাচ্ছে। কি সমস্যা হচ্ছে। কুড়ি মিনিট ধরে আমি এখানটায় ঘুম থেকে উঠে মুখও ধুইনি, ঘুম থেকে উঠে এখানে ফোন নিয়ে বসে রয়েছি, কিছুতেই আমি ফেসবুকের ভিডিও আপলোড দিতে পারছি না। তো যাই হোক, কি করা যাবে, আজকে হয়তো যাবে না। তো চলো এখন উঠি, হাত মুখ ধুই। ওদিকে জানি না কতদূর কি কাজ হচ্ছে, আমি তো ওদিকে গিয়েও দেখিনি। তো হাত মুখ ধুয়ে খাই, খিদে পেয়ে গেছে। পর কাজে গেলে না এই দুপুরবেলার খাওয়াটা আমার আর একা একা খেতে ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবে।
তাও এখন আমি ওই খেতে খেতেই ফোনে আমি আপলোডটা দিয়ে রাখি, দেখি যদি কিছু হয়, নাহলে জানি না কি হবে। আজকে মনে হয় গেল আজকে আমার ভিডিও আপলোড দেওয়া। আর ইউটিউবেও বা ব্লগ দেবো কি করে জানি না, ইউটিউবের ব্লগও আপলোড মানে এডিট হয়ে গেছে, আপলোড দেওয়া বাকি রয়েছে। দেখি খাওয়া দাওয়া সেরে ছাদে নয় যাবো, ছাদে গিয়ে দেখবো আপলোড হয় কিনা।
আমনো মনো আমার সোনা আতা, দেখো খেতে দিলাম, খাওয়া দাওয়া করে এখানে এসে শুয়েছে, আর বাচ্চা দুটোও এখানে উঠে পড়েছে। আর একজন মনে হয় ঘরে রয়েছে, কি জানি ছিল তো এতক্ষণ। এ দেখো, দেখেছো কি অবস্থা, সিমেন্ট পড়ে, সিমেন্ট বালি এগুলো, এখন এগুলো পুরো ঝাড় দেবো। এই দেখো, দেখেছো? চলো এখানটা ঝাড় দেবো আর তোমাদের দেখাই। মিস্ত্রি দাদারা চলে গেল এই জাস্ট একটু আগেই। আর হ্যাঁ, ভিডিও পাবলিশ হয়ে গেছে, অসুবিধা হয়নি। মানে ওই রিফ্রেশ করলাম, ফ্লাইট মুড করলাম, সব কিছু করার পরে তারপর দেখি যে হয়ে গেছে। এ দেখো পুরো একদিনে কিন্তু অনেকটা ওয়াল প্লাস্টার হয়ে গেছে। কিন্তু ওই দুটো আবার বাকি রাখলো কেন? এই দুটো আবার বাকি রাখলো কেন? ভেতর তো প্লাস্টার হয়ে গেছে, বলেছিল ওই ভাড়া বাঁধার জন্য। ও আচ্ছা আচ্ছা, কেন রেখেছে বলো, আমি বলছি এবার। এই দুটো রাখার কারণ এই সাইড একটা ডিজাইন দেবে, তো ওই জন্যে এই দুটো রেখেছে। এইখানটা হয়তো ভাড়া বেঁধে ওই একটুখানি ছোট ভাড়া বাঁধবে, বেঁধে উঠবে এই এই ওপরটায়, এই ঠিক এই কোনা থেকে ডিজাইন নামবে, বুঝলে? দেখো একদিনে কিন্তু অনেকটা প্লাস্টার হয়ে গেল, মানে ওইগুলো করতে তিন চার দিন লেগে গেল। কিন্তু দেখো এই ওয়ালটা, এটা টানা ওয়াল না, আর ওখানে ধরো জানলা ছিল, এই টানা ওয়ালটা করতে কিন্তু বেশি সময় লাগলো না। আর দেখো কালকে মনে হয় এইটুকু হয়ে যাবে, কালকে এইটুকু তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে হয়তো ওই ডিজাইন ধরলো, আর নাহলে হয়তো নিচের ডেটোটা করবে, এই করবে না ডিজাইন করবে না, হয়তো ডেটোটা করে নিয়ে তারপর হয়তো ডিজাইন করবে, হয়তো, জানি না এখন ওদের ব্যাপার, ওরা কি করবে, বুঝলে? একদিনে অনেকটা কাজ এগিয়ে গেছে। আর আজকে যা রোদ দিয়েছে, প্রচণ্ড গরম লাগছে, মারাত্মক গরম। কিরে দেখো কি সুন্দর খেয়ে খেয়ে বেড়াচ্ছে, দেখেছো? গ্রাম মানে একটু গরু ছাগল হাঁস মুরগি থাকবে, ভালো লাগবে। এই কোথায় ছিলি? মনে হয় বাইরে এসেছিল। তো বন্ধুরা চলো এখন এবার ঘর বারান্দা ঝাড় দিয়ে নিই। দেখো প্রচণ্ড গরম লাগছে, বাইরে বেরোলে মানে ফ্যানের তলা থেকে বেরোনোই যাচ্ছে না, এত গরম লাগছে। এই যে সিঁড়িঘরটাকে ঝাড় দেবো, কারণ ওই পুরো বালি টালি পড়ে রয়েছে এদিকে, সিঁড়িটা এটা পুরো ঝাড় দেবো, তো এই কাজগুলো রয়েছে।
ঘড়িতে এখন সময় ঠিক সন্ধে সাড়ে ছটা। বর এখনও কাজ থেকে আসেনি, একটু লেট হবে। সন্ধেটা দিয়ে নিলাম। বৃহস্পতিবার, তাই ধুনোর গন্ধ ছড়িয়ে দিলাম সারা বাড়িতে। আজ তবে আসি, দেখা হবে আগামীকাল। ভালো থেকো সবাই।